So hey guys, welcome back to the All India Box News. So প্রথমে কথা বলবো শিবম বর্মাকে নিয়ে। তো ফাইনালি ভাই শিবম বর্মা লাইভে এসে বলে কি powermusic বুকিং হয়েছে কি না, মোটো মেলাতে এই বছর সে নিজে আসছে মোটো মেলা দেখতে এবং অন্য অনেক বিষয় নিয়েই সে কথা বলে লাইভে এসে। তারই লাইভের একটা ছোট্ট ক্লিপ আমি কেটে চালিয়ে দিচ্ছি। বাকি আপনাদের যদি কিছু বলার থাকে, এই বিষয় নিয়ে কিছু মতামত থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
भाई मोटो मेला आने वाला है और दो महीने बाद वहाँ पे देखते हैं क्या होगा। मोटो मेले में भी बहुत कड़ा कंपटीशन होगा, वहाँ देखना। वहाँ पे भी मैं आ रहा हूँ मोटो मेले में, तो वहाँ पे आप सुनना कैसे बजता है कैसे नहीं बजता। भैया अपने मिड प्रेशर वगैरह लगा रहे हैं काफ़ी अच्छी, और वो कर रहे हैं जिससे अच्छे से अच्छा साउंड। मेरा देखो लास्ट मेला रहेगा जहाँ तक है कांवड़ यात्रा का, चाहे साउंड हार हो जीत हो कुछ भी हो, वो बात एक अलग की है। अब कांवड़ यात्रा जो हमारी आ रही है, इसमें मेरी लास्ट कांवड़ यात्रा होगी, उसके बाद मैं शायद कभी नहीं जाऊंगा। हार जीत अपनी जगह है, जो भी होगा देखेंगे। बाकी आपके इन मैसेजों के चक्कर में बहुत पा सकते हो। मैं लाइव वीडियो पर भी आके या कोई भी वीडियो बना के उस पर कोई रिप्लाई नहीं दूंगा किसी को भी, ना बोलना चाहता हूँ किसी को। और दूसरी बात, मैं किसी भी यूट्यूबर भाई को भी इंटरव्यू नहीं देना चाहता, ना मैं इस चीज़ की अपडेट दूंगा कि वो बुक हुआ या नहीं हुआ, क्योंकि भैया इन सब चीज़ों से बहुत सारी लड़ाई होती हैं, controversy होती हैं, इसीलिए मैं चुप लगाए बैठा हुआ हूँ। क्योंकि दो हज़ार चौबीस में जो सब चीज़ हुई है वो दो हज़ार पच्चीस में मैं नहीं करवाना चाहता। दो हज़ार पच्चीस मेरे हिसाब से।
সো গাইস, নেক্সট হইতে কথা বলবো সন্তোষী মিউজিককে নিয়ে। তো মহারাজদা আজ একটা ভিডিও বানিয়ে সন্তোষী মিউজিকের কিছু আপডেট দেয় যে এসবি ক্যাবিনেট সেন্টার থেকে সন্তোষী মিউজিকের নিউ লায়ন ব্যাস এবং লায়ন মিড তৈরি হচ্ছে। তো মহারাজদার ছোট্ট একটা ভিডিওর ক্লিপ আমি চালিয়ে দিচ্ছি আপনাদের স্ক্রিনে।
জানলে হয়তো চমকে উঠবে, তো কি হলো হঠাৎ, কেন আবার চলে আসছে? তো বন্ধুরা বলে দিই, কৃষ্ণনগরের santoshimusic নতুন সেট আপ করতে চলেছে, যেটা কিন্তু এএস ক্যাবিনেট থেকে নয়, এএসবি ক্যাবিনেট থেকে, মানে লায়ন ব্যাস লায়ন মিট, ওইটা আনতে চলেছে একদম নতুন। আজকে এগ্রিমেন্ট হয়েছে দুপুরে, তো জাস্ট এখনই খবরটা পেলাম, সন্তোষী মিউজিকের কাছ থেকেই খবরটা পেলাম। আকাশ যে রয়েছে ওনার কাছ থেকেই খবরটা পেলাম। আর দাদা তো রয়েছে, জানো ভালো করে জানো যে দাদা।
সো গাইস, নেক্সট হইতে কথা বলবো পাওয়ার মিউজিকের একটা বিশাল আপডেট নিয়ে। তো কাল ছিল কিউ ওয়ানের একটা সেমিনার নন্দকুমারে, সেখানে পাওয়ার মিউজিকের মালিক নিজে গিয়ে কিন্তু একটা নতুন স্পিকার আঠেরো ইঞ্চির উনিশশো ওয়াট কিন্তু নিজের হাতে বুকিং করে আসে। তারই একটা ছোটো ক্লিপ আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই জানাবেন।
POWER MUSIC নিচ্ছে এই সেমিনার থেকে। তো পাওয়ার মিউজিকের নতুন আপডেট এখান থেকেই জানতে পারা গেল যে কিউ ওয়ানের আঠারো ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট সাত ইঞ্চি ভয়েস কয়েল আছে। তো স্পিকারটা সম্পর্কে দাদা ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব ডিটেলস।
নেক্সট উইকে কথা বলবো ডিজে সার্জেনকে নিয়ে। তো সার্জেনটা কি ফাইনালি Haridwar এর জন্য কনফার্ম হয়ে গেল? সে তার কমিউনিটি পোস্টে একটা পোস্ট করে বলে, thanks for giving Haridwar love to me by giving this T shirt. তো এই পোস্ট কমিউনিটি পোস্টটা দেখে আপনাদের কি মনে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভাই আজকের মতো এতটুকুই news ছিল আমার কাছে। ভিডিও পছন্দ হলে একটা লাইক করো আর ওয়ানকে জলদি করিয়ে দাও, সাবস্ক্রাইব করে রাখো তার জন্য ভাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।